আজ পঁচিশে বৈশাখ, আজ আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালন। শ্রদ্ধাঞ্জলি কবিগুরুকে জানিয়ে আজ কিছু কথা বলবো এবং সামান্য একটা লেখা আমি পাঠ করে আপনাদের শোনাবো। যদি ভালো লাগে আপনারা পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। তাহলে শুরু করি আজ পঁচিশে বৈশাখের রবীন্দ্র জয়ন্তী। আজ পঁচিশে বৈশাখ গুরুদেবের জন্মদিন। শ্রদ্ধা ও ভালোবাসায় নত হয় প্রতিটি বিশ্ববাসীর মন। কবিগুরু শুধুমাত্র একজন কবি নন, তিনি এক ধ্রুবতারা, যিনি আলোকিত করেছেন বাংলা ভাষা, সাহিত্য, সঙ্গীত ও দর্শনের প্রতিটি প্রান্ত। তার কলমে উঠে এসেছে মানবতার জয়গান, প্রকৃতির সৌন্দর্য আর অন্তরের গভীরতম ভাবনার প্রতিচ্ছবি। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে ভাবতে হয় আর কিভাবে গাইতে হয় জীবনকে। আজকে দিনে আমরা আবার ফিরে যাই তার লেখা, তার গান, তার দর্শনের কাছে, যেন নিজের মধ্যে আবার সত্যিকালের বেশি মানুষ হয়ে উঠতে পারি, যেটা আজ সমাজ থেকে প্রায় হারিয়ে যাচ্ছে। কবিগুরুর জন্মদিনে আমার শতকোটি প্রণাম ও কৃতজ্ঞতা নতমস্তকে জানিয়ে আমি আমার ছোট্ট একটা লেখা শুরু করছি কবিকে শ্রদ্ধাঞ্জলি হিসাবে। জন্মদিনে শ্রদ্ধাঞ্জলি কবিগুরুকে শুরু হচ্ছে আজকের কবিতা। আলো আঁধার মিশ্র পথের প্রেরণায় তুমি দীপ্ত দীপ, জীবনের গানে বয়ে আনলে অনন্তকালের শান্ত নীর। বাংলার প্রাণ, বাংলার ভাষা তোমার ছোঁয়ায় পেল রং, তব কলমে জাগলো বিশ্ব, হৃদয় জুড়ে উঠল ঢং। শান্তিনিকেতনের গহন ছায়া আজও বলে তোমার নাম, বর্ণমালার দোলনায় চিরকাল গায় তোমার সেই মহাগান। তোমার গানে জাগে সকাল, তোমার কবিতায় নামে রাত। তোমার স্বপ্নে গড়া পথেই চলে মানবতার পাঠ। আজও তুমি আকাশ পানে চোখ মেললেই দেখা পাই, জন্মদিনে প্রণাম জানাই, তুমি রবির মতোই চির উজ্জ্বল। তাই নমস্কার। কবিতাটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। চেষ্টা করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করে দেবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। অবশ্যই আমাকে আপনাদের পাশে রাখুন। এইরকম ভিডিও পেতে আমি নানান গল্প, নানান নাটক, নানান রহস্য নিয়ে আসি আপনাদের পাশে, আপনাদের সাথে। এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।